ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। সকালে ঘুম থেকে উঠ মাংসটা ভিজিয়ে নিলাম, তার কারণ মাংসটা ছুটতে আমার দেরি হয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি করে আগে মাংসটা ভিজিয়ে নিলাম। এরপরে আবার আগের দিন আমি ম্যারিনেট করে রেখেছিলাম মুরগির মাংসটাও বের করে নিলাম। আর এখানে মিষ্টির জন্য মানে মিষ্টি রান্না করব সেমাই, এই জন্য এটার জন্য আমি এখানে দুধটা গলিয়ে দিয়ে সুন্দর করে চিনি দিয়ে ডো বানিয়ে নিলাম। এখানে লাচ্চা সেমাইটা খাবো, অনেকে একসাথে দিয়ে এটা রান্না করে, কিন্তু আসলে আমরা কখনো এইভাবে মানে একসাথে দিয়ে রান্না করে খাই না। সবসময় আমরা দুধটা বানিয়ে রাখি, বাট তখন আর আলাদা বক্সে সেমাইটা নিয়ে রাখি, যে যখন খাবে দুধটা নিয়ে উপরে সেমাইটা দিয়ে বাদাম দিয়ে যা যা লাগে ছড়িয়ে তারপরে খাই। আর এভাবে সেমাইটা খেতে এত মজা লাগে, মানে মসমস থাকে, খুবই ভালো লাগে খেতে। আর এদিক দিয়ে আমি বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর বেরেস্তা বানাতে আপনি একটু চিনি দিয়ে দিবেন, তাহলে এটা খুবই মচমচা হয় আর অনেকক্ষণও থাকে। আর এখানে মাংসটাও ভিজানো হয়ে গেছে, আমি দেখে বেছে বেছে আমি মাংসগুলো নিচ্ছি, হাড় ছাড়া হাড়গুলো আলাদা করে নিলাম আর মাংসগুলো আলাদা করে নিলাম। আমি এটা মানে কালাভুনা তৈরি করব, তাই শুধু মাংস নিব, হাড় নিব না। আর এখানে মাংসগুলো এক বাটির মতো মাংসগুলো নিয়ে নিলাম। আর বেরেস্তা আমার এদিকে প্রায় কমপ্লিট হয়ে গেল। এত সুন্দর একটা কালার এসেছে, মনে হয় যে এমনি মানে বসে বসে খেয়ে ফেলি। আর এই বেরেস্তাটা আমার খেতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন, কে কে আমার মতো খালি খালি বেরেস্তাগুলো খেতে মানে ভালোবাসেন। তারপরে এখানে আমি বেরেস্তাগুলো তুলে এখানে ঠান্ডা হতে দিলাম। আর এদিকে আমার মাংসটা ছুটছে কিনা দেখতেছি, দেখে মোটামুটি ছুটে গেছে, কিন্তু আর যদি ওয়েট করি তাহলে আমার দেরি হয়ে যাবে। এদিকে মাংসগুলো আমি এক এক করে একটু হালকা করে ভেজে নিব তেলের মধ্যে দিয়ে। একসাথে দুইটাও হয়ে গেছে, দিয়ে দিলাম। কি আর করবো, আর এই গরুর মাংসগুলো একটু ছোটো ছোটো করে আমি একটু কেটে নিব, অত বেশিও ছোটো করব না, মিডিয়াম সাইজ করে নিব। এগুলো অনেক বড় করে কেটে নিয়ে আসছে, তাই একটু আর একটু ছোটো করে নিচ্ছি। আর এদিক দিয়ে মাংসগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেল। আর সবাই তো এদিকে মানে রেডি হওয়ার জন্য তোড়জোড় উঠে পড়েছে, সবাই গোসল করতেছে। যেহেতু আমাদের এখানে ঈদের জামাতটা আপনার আটটা বাজে তো শুরু হয়ে যাবে। আর এটা আমার ঈদের দিনের ব্লগ, যেহেতু আমি একটু সময়ের জন্য ছাড়তে পারিনি, তাই আজকে ছেড়ে দিলাম। আর ঈদ তো 7 দিন পর্যন্ত থাকে, কোনো সমস্যা নাই। আর এখানে
ফরচুনের বাসমতি চালটা নিয়ে আসছি, আমি কাচ্চি করব, তাই চালটা একটু ধুয়ে একটু পানিতে ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমি মুরগির রোস্টটা রান্না করে মানে কাচ্চির জন্য যে মুরগি তৈরি করতে হয় এটা তৈরি করে নিচ্ছি। এখানে যা যা মশলা লাগে আর প্যাকেটের মশলাটা ছিল ওটাও সাথে দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু দুধ দিয়ে দিব, একটু নেড়ে ছেড়ে। এটা এভাবে মানে আমি খুবই সিম্পলভাবে রান্না করতেছি, কিন্তু খেতে খুবই ভালো হয়। আর আমি আলাদা এটা পুরো রেসিপিটা পরে একদিন দিয়ে দিব।
যাক, আর কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি কাচ্চিটা হাফ সিদ্ধ করে নিব। এখানে শাহি জিরা আর একটু তেজপাতা এলাচ দিয়ে নিলাম। আর এদিকে আমার ছেলেরা রেডি হয়ে নিচ্ছে জামাতে যাওয়ার জন্য। আমার ছোট ছেলে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফেললো ওর বাইয়ে। আর এদিক দিয়ে চালটা আমার হাফ সিদ্ধ হয়ে গেল। চালটা আমি এখন উপরে ছেড়ে দিব, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে সুন্দর করে মানে একটু হালকা করে মিক্স করে দিব। আর এদিকে আমি একটু বেরেস্তা উপরে ছড়িয়ে দিয়ে আর একটু ফুড কালার দিয়ে দিব। এটা হচ্ছে সৌন্দর্যের জন্য, এটা না দিলে আসলে কাচ্চি কাচ্চি মনে হয় না। আর ঘি ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ভাপে দিয়ে দিব। আর সকালবেলা সবাই আমি সবসময় জামাতে যাওয়ার আগে মানে ঈদের নামাজে যাওয়ার আগে ওরা মিষ্টি মুখ করে ঘর থেকে বের হতে আমি ওভাবে আগে আগে সেমাইটা রেডি করে নিয়ে নিলাম। আর এখানে দুধ দিয়ে উপরে সেমাই দিয়ে একটু বাদাম দিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এখন সবাই মিষ্টি মুখ করে খেয়ে তারপর আল্লাহর নাম নিয়ে ঈদের নামাজে সবাই চলে যাবে, তাই আমি তৈরি করে নিচ্ছি। এদিক দিয়ে ছেলেরা রেডি হয়ে গেল, কিন্তু ওর বাবার এখনও রেডি হতে খুবই দেরি। আজকে ওর বাবা একটু দেরি হয়ে গেছে, এখনও রেডি হইতেছে। আর আমি এদিকে হাসতেছি যে আজকে তুমি দেরি হয়ে গেছো। আর সবাই মিলে এখন ছেলেদেরকে সাথে নিয়ে ওর বাবা বসে পড়লো মিষ্টি মুখ করার জন্য। খেয়ে এখন সবাই ঈদের নামাজে চলে যাবে। আর সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন লাগলো আমার ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। আর তারপরে কিছু ফটোশ্যুট করে নিলাম ওদের বাবা ছেলেদের সবাই একসাথে মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। আর এই দিক দিয়ে আমার ছোট বাবুটা দেখেন সালামি পেয়ে কি খুশি। ওর এটা হচ্ছে থার্ড টার্ম, ও সবার সাথে ঈদ করা। আর ঈদের বকশিস বলতে তো টাকা বা সালামি বলতে টাকা, ও চিনে গেছে টাকা, সবাই কি খুশি। আর এদিক দিয়ে 500 টাকার নোটটা আমি নিয়ে নিলাম ওকে দেওয়া। আর পরে ওর বাবা ছোটো একটা নোট দিয়ে ওকে শান্ত করলো, আর তাতেও অনেক খুশি, কারণ সে তো বুঝে না এখন। আর এদিকে আমি ওরা যাওয়ার পরে আমি এখানে কাচ্চিটা আমার হয়ে গেছে। আর এই যে গরু মাংসের কালাভুনাটাও তৈরি করে নিলাম। এখন সবাই চলে এসেছে ঈদের নামাজ পড়ে, এখন সবার জন্য খাবার আমি বেড়ে দিচ্ছি। আজকে কাচ্চি রান্না করলাম আর গরু মাংসের কালাভুনা করলাম। কেমন হলো খাবারগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে ধন্যবাদ। এখানে ছোটো বাবুটাও খাচ্ছে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।